ছশো তেতাল্লিশ ঘন্টার গাড়ি আছে কিং প্রো, এবং ফাইন্যান্সেরও সুবিধা আছে। কেউ যদি ফাইন্যান্সও নিতে চাও তাও যোগাযোগ করতে। যারা বলছিলে যে পুরনো কোনো হারভেস্টার কিং প্রো থাকলে দেখাও, তাদের জন্য দেখো নিয়ে এসেছি নতুন কিং প্রো আছে। গাড়িটা তোমরা কন্ডিশনটা প্রথমে দেখো,
এটা ভেঙে গেছিল, ওইটা ভেঙে যাওয়ার পরে
কাটারটা পুরো নিউ কন্ডিশনে যেরকম আছে সেরকম নিউ কন্ডিশনে আছে। এই সাইডে কোথাও একটা ক্র্যাশের দাগও নেই, দেখতেই পারো তোমার। ট্র্যাকটাও পুরো নিউ কন্ডিশনে আছে। গিয়ার বক্সটাও তোমরা দেখো খোলা হয়নি কিছু না। আর শুধু গাড়ির কন্ডিশনটা দেখো প্রথমে, পিছনে কোথাও একটা দাগও নেই, একটা ক্র্যাশও নেই।
না, এটা কি
সাইডটা দেখো শুধু,
গাড়ি, এটা
এদিকে ট্র্যাক্টর রোলারগুলো দেখে নাও। আর গাড়ির মিটারটা তোমাদের দেখাচ্ছি, শুধু মিটারটা দেখো। গাড়িটা তোমার ছশো তেতাল্লিশ ঘন্টার গাড়ি আছে কিং প্রো। তোমরা গাড়ির কন্ডিশনটা দেখতেই পেলে। গাড়িটা তোমার দাম আছে সতেরো পঞ্চাশ, এবং ফাইন্যান্সেরও সুবিধা আছে। কেউ যদি ফাইন্যান্সও নিতে চাও তাও যোগাযোগ করতে পারো। আর একটা তোমাদের গাড়ি দেখাচ্ছি এবার, এই গাড়িটা দেখো তোমরা শুধু, এটা কিং টু আছে। গাড়িটার কন্ডিশনটা তোমরা দেখো।
এইটা এইখানে চেঞ্জ করতে এসেছিল, এ বললো চেঞ্জ করতে এসেছিল পঞ্চাশ ঘন্টা। তারপরে কোতুলপুরে গতবারে কি চেঞ্জ হয়েছে
এইটাও তোমার দু বছরের গাড়ি,
রহমতের ওখানে ও বাড়ি করেছিল, সার্ভিস করেছিল।
দু বছর হয়নি। পিছনটা দেখো তোমরা গাড়িটাও, এটাও কোনো দাগ বা কোনো ক্র্যাচ বা কোনো কিছু নেই। ট্র্যাকের কন্ডিশন দেখো। আর এই গাড়িটা পাঞ্জাব ন্যাশনালে তোমার লোন আছে এখনো, লোন ক্লিয়ার হয়নি গাড়িটার। গাড়িটা তোমরা দেখো, চলো মিটারটা তোমাদের দেখাচ্ছি।
তিনটে অয়েল, তাই তো? অয়েল, ইঞ্জিন অয়েল আর তোমার গিয়ার অয়েল যেটা আট লিটার সেম অয়েল, একটা বলে একটা হাইড্রোলিক অয়েল বলে।
মিটারটা দেখো শুধু, এটা তোমার মিটার আছে নশো সাতাত্তর মিটার আছে। দু বছরের গাড়ি এটা, দু বছর হয়নি। এটার দাম আছে তোমার একশো মোট চোদ্দো লাখ পঞ্চাশের মতন দাম আছে গাড়িটা। এটাও ফাইন্যান্স হবে, রিফাইন্যান্স করতে হবে আবার।